মালদহে উপপ্রধান রাজমিস্ত্রির কাজ করে চলে সংসার। পঞ্চায়েতের উপপ্রধান রাজমিস্ত্রির কাজ করেই আর পাঁচটা মানুষের মতো দিন আনে দিন খায়। বর্তমানে পঞ্চায়েতের উপপ্রধান মানে আমাদের সামনে ভেসে ওঠে এক পেল্লায় বাড়ি, স্করপিও বড় গাড়ি হবে, বিলাসবহুল জীবনযাপন হবে, তা কিন্তু নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মালদহের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা গিয়েছে, মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে মোট আসন সংখ্যা 20টি। তৃণমূল পেয়েছে 9টি, সিপিএম পেয়েছে 5টি, কংগ্রেস পেয়েছে 5টি, নির্দল পেয়েছে 1টি। সিপিএম কংগ্রেস জোট করে নির্দলকে নিয়ে পঞ্চায়েত গঠন করেছে। নির্দল থেকে উপপ্রধান হয়েছে। মালদহের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তার নেই কোনো আড়ম্বর, কোনো প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে 500 টাকা মজুরি পায়, আর তা দিয়ে জোটে রুজি রুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগে 5 বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিলেন। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা কিন্তু পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপর রাজমিস্ত্রির কাজে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই তার জীবনে। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান জুল মোহাম্মদ বলেন, কোনোদিন কারো কাছে হাত পাতেনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রি কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারবে না। মহেন্দ্রপুর কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সোবহান বলেন, আমরা দেখেছি জুল মোহাম্মদ অনেকদিন ধরে রাজমিস্ত্রি কাজ করে। এর আগে তৃণমূলের সময় পঞ্চায়েতে জিতেছিলেন। তৃণমূলের টিকিট না পেয়ে নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন। এরপর জোটে সরাসরি তিনি উপপ্রধান হয়েছেন। খুব সরল প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলেন। আমরা এই জোটে সরকারে খুবই গর্বিত। তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করেন, অন্যদিকে পঞ্চায়েতের ডাক পড়লে মিটিং মিছিলে কাজ সামলাচ্ছেন, দপ্তর সামলাচ্ছেন। এই দিক থেকে আমরা তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই, দেখুন জোটের সরকার কিভাবে চলে এবং কিভাবে মানুষের পরিষেবা দেওয়া যায়। নিজে পরিশ্রম করেও নিজে এই ধরনের জীবনযাপন করে মানুষকে পরিষেবা দেওয়া যায়। তৃণমূলের সরকার কাটমানির সরকার। তিনি এখন তৃণমূল সরকারে নেই, তাও তিনি কিভাবে কাজ করছেন তৃণমূলকে দেখা উচিত। এবং আগামীতে আমার মনে হয় একে দেখে এই পথ নিজস্ব পথ হিসেবে ভাবনা চিন্তা করা উচিত। একজন সৎ মানুষ কিভাবে এই রকম জীবনযাপন করে, মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায়, তিনি একটি নিদর্শন আমাদের কাছে।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার। আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার। হ্যাঁ, আমি আগে কাজ করতাম। আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে আমি কাজ করি। আমি মোটামুটি 20 বছর ধরে রাজনীতি করতাম। আগে 5 বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছে এই ট্রামে। আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। হ্যাঁ, এই কাজ করেই আমি সংসার চালাই। মানে দেয় সামান্য ভাতা, পরিবার চলছে না।
চলছে না আপনাদের?
আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি, আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে ওই মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
আমরা দেখেছি জুল মোহাম্মদকে অনেকদিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসেছেন। খুব সৎ প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলে, খুব মানে ভালো প্রকৃতির মানুষ। আমরা বিশেষ করে জোটের সরকার, বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন, অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক পড়লে তিনি সেখানে গিয়েও আবার মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন, দপ্তরের কাজ সামলাচ্ছেন। এতে আমরা গর্বিত। এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যে আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কিভাবে চলে এবং কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়, নিজের পরিশ্রম করেও, নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায়। তো তৃণমূলের সরকার, কাটমানির সরকার, ওরা জানে তৃণমূলের সরকার নেই এখন, তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত। এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নির্দেশক হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ, সৎ মানুষ কিভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কিভাবে পরিষেবা দেওয়া যায়, তিনি একটা নিদর্শন আমাদের কাছে।
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে, কাজ কোনো ভুল হলেও ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু। ও আমাদের মেন।
প্রধান সাহেব
মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন, রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে। মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, নির্দল নৌকা নৌকা।
নৌকা ছাপিয়ে কি জিতেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভোট দিব ওকে। আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায়, ও নিজের মন থেকে দাঁড়ায় না, ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করায়। অনেক স্বচ্ছতায় থাকে, কারো এক কাপ চাও খায় না। থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খিলায়। এই যে কর্ম কাজ করে, এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায়, আরও কিছু করে মানে সেবা পরিষেবা দেয়। আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না। হ্যাঁ, অনেক দিন ধরেই এটা ধরে রেখেছে। আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না, তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।